হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে যাব গাজীপুর জেলার নাওজোর উপজেলার ইসলামপুর এলাকা ভাঙা ব্রিজ। সেই ভাঙা ব্রিজের পাশেই আমাদের গত ভিডিও দেখছেন আপনারা রিভার ভিউ ফুড পার্ক। আর সেই ফুড পার্কের পাশেই আছে নদী, বিল। সেই বিলের নৌকা ভ্রমণ আমরা আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসছি অলরেডি সেই ভাঙা ব্রিজ। চলেন আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাই।
কি ভিডিও করতেছে, নদী মদি আম করে সহ ভিডিও করবো আমরা ঘুরতে আসছি।
আমারও করো।
তোমরা ঘুরতে আসছো, কেমন লাগতেছে তোমাদের বলো?
ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর, একদম মনে হচ্ছে গ্রামে আসছি। এই যে এই পাশটা তো অনেক সুন্দর
হ্যাঁ, এই পাশটা একদম পুরা গ্রামীণ।
গ্রামীণ ভিউ।
আর সবচেয়ে বড় কথা হলো এখন তো পানির দিন, প্রচুর পানি আর পানি লাগতেছে।
ওয়াও, সেই
সিনহা, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু আমি চরকিতে উঠবো বলে আমার অনেক খুশি লাগছে। আমি ওখানে একটা চরকি দেখে আসছি, ওখানে উঠবো।
তাই না?
চরকিতে বলে উঠবে।
ঠিক আছে, চলো। অনেক ঢাল না? নৌকা এখানে কেমন সিস্টেম? কতক্ষণ
ওই যে ওইখান।
মানে ঘুরাই নিয়ে চলে আসবো? আর এখানে নৌকার পাশাপাশি কিছু মিনি লঞ্চ আছে, যে ছোট ছোট লঞ্চগুলো একতলা দুতলা, এই লঞ্চগুলোতেও আপনারা ঘুরতে পারবেন। নৌকাতে যদি আপনাদের বড় ফ্যামিলি হয়, নৌকাতে যদি না হয় তাহলে আপনারা মিনি লঞ্চগুলো নিয়ে ঘুরতে পারেন। মিনি লঞ্চগুলো নিয়ে ঘুরলে খুবই সুবিধা এবং রিজনেবল প্রাইস, নৌকার চেয়ে অনেকটা কমে পাবেন আপনারা এটা দিয়েও। আর ফাইনালি নৌকাওয়ালার সাথে দামাদামি করে কমাতে পারলাম না কিছুতেই। অবশেষে আমরা উঠে গেলাম নৌকা।
আরে
একদম পদ্মা নদীর মতো ঢেউ লাগতেছে।
তোমার একটু
সিনহা একটু পানি ধরো।
হ্যাঁ, পড়েছে। সত্যি ভালো লাগছে পুরো মনে হচ্ছে একটা- এই আমার ব্যাগ করো।
হ্যাঁ, আমি অনেকদিন পরে নৌকায় উঠছি, যদিও এর আগে অনেক দিন আগে নৌকায় উঠছিলাম। কেমন ফিল করতেছো বলো?
ভালো, অনেক ভালো লাগতেছে।
এই নদীতে
ভালো লাগতেছে?
আমি বাড়িতে যখন তো কিছুদিন আগে বাড়িতে গেছিলাম না, মধুমতি নদীতে এরকম আমি আব্বু আমরা সবাই মিলে ঘুরছিলাম, অনেক ভালো লাগছিল। এখন মনে হচ্ছে যে আমি এক মানে পানিটাও এই কালারই মনে হচ্ছে এখন যে কোনাপাড়ায় আছি মধুমতি নদীতে, এরকম লাগতেছে।
বিশেষ করে ঢাকার পাশে যে পানি থাকার কথা ছিল যে যেরকম, আসলে এরকম না, পানি একদম পরিষ্কার। বিশেষ করে পদ্মা নদীর পানি যেরকম এরকমই লাগতেছে। হ্যাঁ, ঘোলা ঘোলা লাগতেছে।
হ্যাঁ,
আর আশেপাশে অনেক মানুষ, এই যে যারা ঘুরতে আসছে তারা নৌকা নিয়ে ঘুরতে আসছে সবাই।
এই যে আরো অনেক মানুষ এই
মোটামুটি এখানে যারা আসে সবাই নৌকা নিয়ে ঘোরাঘুরি করে আর কি। ঘুরতে ভালোই লাগতেছে। আর এখন বর্ষা সিজন, যার কারণে অনেক পানি, ঘুরতে আমাদের খুবই ভালো লাগতেছে।
উত্তরা কাঁচপুরে এরকম জায়গা সেম।
আর অন্যান্য সময় আসলে পানি ততটা থাকে না।
বাবু
রজনী হইতেছে, একটা ফুল পয়রা ওইদিকে ভাসতেছে।
কই?
গেল গা পয়সা।
আপনাদের ভাইয়া তো বাহিরে আসতেই চায় না, এমন একজন মানুষ, তারে ঘুরতে নিয়ে আসা যায়ই না। তাও এখনকার মানে আবহাওয়াটা তো একটু ভালোই আছে, একটু ঠান্ডা ঠান্ডা,
না, আজকের আবহাওয়াটা একদম মানে খুবই মজার একটা, ওয়েদারটা খুবই ভালো লাগতেছে।
হুম, তাই সে একটু বের হয়েছে,
কারণ হলো বৃষ্টি বৃষ্টি লাগতেছে, কিন্তু বৃষ্টি নেই, মেঘলা মেঘলা, আর প্রচুর ঠান্ডা লাগতেছে।
মানে মেঘলা মেঘলা দিন,
আর এই ঠান্ডার ভিতরে
ঘুরতে একটু ভালোই লাগতেছে। তাও আবার নদীতে, নদী বা গাং যেটাই হোক,
এটা হলো বিল না কাকা? এটা বিল না?
হ্যাঁ, এটা
বিল, বিল, বিলের শাপলা কই?
এটা বিল, বিল বলে।
বিলের শাপলা,
শাপলা মিসিং,
শাপলা
শাপলা
বিলের শাপলা
বাবা।
আগে আসাল, এখন শাপলা আপনি গেছে গা।
মিসিং
বিলে শাপলা নাই, কিন্তু কচুরি পাতা আছে।
আছে। ওই যে কিছু কচুরি, ওই যে দেখেন কিছু কিছু কচুরি।
না না, ওইদিকে নাই, আপনার শাপলা আছে ওইদিকে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ,
ও আচ্ছা, শাপলা হচ্ছে ওদিকে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে আগে তো ইট বাড়া হয়েছে, আর ওই ইট বাড়া হইয়া মাটি উঠে কাইটা, নইলে তো শাপলা হয়ে পড়ে গেছে গা।
দেখেন সবাই
শাপলা যে শাপলা হয়েছে আর।
সবাই ঘুরতেছে, ঘুরতে ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে।
তো অবশেষে আমরা ঘোরাঘুরি শেষ করে প্রায় পারে চলে আসলাম।
এবার আমরা নেমে যাব।
ওই যে কতগুলো কচুরি দেখেন, এক ঝাঁক কচুরি।
এখানে সবসময় পানি থাকে না, এর জন্যই আর কি কচুরি পানা বা তুমি অনেক শাপলা ফুল এই সেই পাচ্ছ না।
আর আছে এই যে বড় বড় টাওয়ার,
<laughs> এটা তো কারেন্টের জন্য।
কেবল কার দিয়ে ঘুরতে ভালো লাগবে এই জায়গায়।
কি দিয়ে?
<laughs>
কেবল কার
হ্যাঁ,
আমি যখন গজনিতে গেছিলাম, বাবু আর আমি কেবল কারে উঠলাম না, আমার কাছে যে ভয় লাগছিল, প্রচন্ড ভয় লাগছিল তখন।
উঠছিলা? আমি তো ভয়ে উঠিই নাই।
হ্যাঁ,
আমি উঠছিলাম, কিন্তু একটু ভয় লাগে।
তবে এগুলা আসলে যদিও ক্ষণিকের জন্য অনেকটাই মজা, বাট রিক্সেবল জিনিস। কেবল কারটা আমার কাছে তেমন একটা পছন্দের না।